দিদির বিরুদ্ধে গিয়ে ঋষিকে গুন্ডাদের থেকে বাঁচাচ্ছে উজি। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে উজি কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। একবার ভাবছে দিদির কথা, আর একবার ভাবছে ঋষির কথা। এর মাঝখানেই ঋষি উজির জন্য খাবার নিয়ে এসেছে আর বলে, খাবারটা খেয়ে নাও, অনেকটা সময় হয়েছে তুমি না খেয়ে রয়েছো। এর মধ্যে উজি বলে, আমার একদমই খেতে ইচ্ছা করছে না, আমি এখন খাবো না। তখন ঋষি বলে, কেন খাবে না কেন? তুমি যদি এখন না খাও তাহলে কিন্তু এরপর অসুস্থ হয়ে পড়বে, এসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এই বলেই ঋষি উজিকে খাইয়ে দেয়। আর তখনই উজি বলে, আপনি খেয়েছেন? এরপর ঋষি বলে, না আমি খাইনি, চাইলে তুমি আমাকে খাইয়ে দিতে পারো। এর মধ্যেই নিশার কথাটাই ভাবছিল উজি। নিশা বারবার করে বলেছিল কিছুতেই ঋষির সাথে ক্লোজ হতে না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উজি কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। উজি তখন ভাবে, এখন আমার কিচ্ছু করার নেই রে দিদি, তোকে সুস্থ করতে গেলে ঋষি ব্যানার্জির সাহায্য আমাকে নিতেই হবে। এরপরে ঋষিকে নিজের হাতে খাইয়ে দেয় উজি। আর উজি তখন বলে, জানি না আর আমাকে কি করতে হবে দিদি, তোর জন্য যে আমি কত বড় বিপদে পড়েছি তুই যদি বুঝতে পারতিস। এর মধ্যেই নিশা জেগে গেছে। নিশা যেটা ভাবছিল সেটাই হয়ে গেছে, তাই কি করবে আবারও নতুন করে প্ল্যান করতে থাকে। অন্যদিকে দেখা যায় সকাল সকাল বেরিয়ে পড়বে উজিরা, ফিরে যাবে কলকাতায় ঋষিদের বাড়িতে। ভানু তখন বলে, শোন, সব প্ল্যান আমি করে রেখেছি, রাস্তায় ওই ঋষির জামাইবাবু শঙ্খবাবু আমাদের সাথে থাকবে, ওনাকে কোনো একটা কিছু বোকা বানিয়ে আমরা সবাই পালিয়ে যাব, নিশাকেও হসপিটাল থেকে তুলে নেব। তখনই উজি বলে, চারিদিকে এত পুলিশ রয়েছে, সব কিছু করা কি আদৌ সম্ভব হবে? আমার তো কোনোভাবেই মনে হয় না। তখনই ভানু বলে, সব কিছু প্ল্যান করে রেখেছি, তুই শুধু দেখতে থাক কি কি হতে চলেছে। আর অন্যদিকে সেই একই কথা তিমিরবাবুও বলতে থাকে। তখনই তিমিরবাবু বলে, নিশা এখন অসুস্থ, আমরা কি করব, কোথায় যাব কিচ্ছু বুঝতে পারছি না, একটা ভুল স্টেপ আমাদেরকে কিন্তু একেবারে শেষ করে দেবে। এর মধ্যেই দুর্জয় অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হয়ে গিয়েছিল হসপিটালে। নিশাকে নিয়ে অর্থাৎ বিভাকে নিয়ে কলকাতায় যাবে আর সেখানে কোনো একটা নার্সিংহোমে ভর্তি করবে। কিন্তু দুর্জয় এসে দেখে যে বিভা হসপিটালে নেই, আর এটা দেখার পরে বাড়ির সবাইকে জানিয়ে দেয় ফোন করে। তখনই শঙ্খ বলে, ব্যাস হয়ে গেল, বিভা হসপিটাল থেকে পালিয়ে গেছে। মেসোমশাই আনতে গিয়ে দেখে বিভা হসপিটালেই নেই।
বুঝতে পারছো তো? আমি আগেই বলেছিলাম কোনো একটা গণ্ডগোল আছে। আমার কথা তো কেউ বিশ্বাসই করতে চাইলো না, বাট এটাই হচ্ছে ফ্যাক্ট। তখনই ঋষিও রেগে গেছে আর বলে, না না জ্যোতি, এটা একদমই উচিত হচ্ছে না। তোমার দিদি এই ভুলগুলো কেন করে? হঠাৎ করে বেপাত্তা হয়ে যায় কাউকে কিছু না বলে। আমরা যে কোথায় চিন্তা করছি সেটা কি উনি বুঝতে পারছে না? আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না যে কেন উনি এইভাবে আমাদেরকে চিন্তার মধ্যে রাখছে, এটা কিন্তু অন্যায় হচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই তখনই উজি বলে, সত্যি কথা বলতে গেলে আমি তো নিজেও বুঝতে পারছি না কি করব আমি এখন। এরপর উজি বিপদে পড়ে যায়। উজি কি করবে সেটাই ভাবতে শুরু করে। তার মাঝখানেই বলতে বলতে চলে এসেছে নিশা। নিশাকে দেখার পরে সবাই তো একেবারে অবাক হয়ে যায় আর বলে, নিশা মানে ভানু বলতে থাকে। তখনই সবাই বলে, বিভা তুমি এখানে? ওদিকে হসপিটালে তোমাকে সবাই মিলে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে, এই জিনিসগুলো কেন করো? তখনই বিভা বলে, আপনাদেরকে অনেক কিছু বলবার আছে, তার আগে আমি আমার বোনকে কনকাঞ্জলি দেব না সেটা তো হতেই পারে না। আমি আমার বোনকে কনকাঞ্জলি দেব বলেই তো আসলাম, আর সেটা তো আমাকে করতেই হবে, তাই না? এরপরেই নিশাকে দেখে উজি একটু শান্ত হয়, বুঝতে পারে নিশা যখন এসে গেছে তখন নিশা বাকিটা এরপর সামলে নেবে। তখনই উজিকে বিদায় জানাতে থাকে নিশা আর বলে, বোন তুই চালটা ছুঁড়ে দিবি পিছনে, কিন্তু তাকাবি না, আর বলবি সমস্ত ঋণ শোধ হলো, কেমন? এরপরেই নিশাকে দেখে আরও বেশি করে রেগে যাচ্ছে উজি, কারণ নিশা বলেছিল বিয়ের আগেই ফিরে আসবে, ঋষি ব্যানার্জিকে বিয়ে করতে হবে না, কিন্তু তা তো হয়নি, উল্টে বিয়ে করতে হয়েছে। এর মধ্যেই নিশার কথা শুনে উজি সমস্ত ফর্মালিটিগুলো করে আর তারপর গাড়িতে করে রওনা দেয় কলকাতায় যাবে বলে। বাড়িতে অনেকেই বলতে থাকে, বিশেষ করে শঙ্খ, নিহারিকা, ঐশী, কাকুমণি, দুর্জয় সবাই ভাবে এই মেয়েটার মধ্যে কোনো একটা রহস্য আছে যেটা আমরা বুঝতে পারছি না, তবে কি রহস্য সেটাই হচ্ছে এখন জানার বিষয়। ঠিক তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে নিশা, যেভাবেই হোক না কেন এখন আমাকে সবটা মেনে নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তবে ঠান্ডা মাথায় প্ল্যান করতে হবে যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। এর মাঝখানেই মনে মনে একটা কথাই ভাবছিল উজি যে দিদি কি পারবে আমাকে এই বিপদ থেকে বাঁচাতে, নাকি আমাকে এখনও অভিনয় করে যেতে হবে। এর মাঝখানেই ঋষির মা বরণ করবে বলে দরজায় দাঁড়িয়েছিল। তখনই দুর্জয় বলতে থাকে, নিশা মেয়েটার মধ্যে কিছু একটা আছে, মানে বিভার মধ্যে। এরপরেই তখন বারণ করতে থাকে শোভা দেবী আর বলে, আমি আর কোনো কথা শুনবো না। এরপর ঋষি আর উজিকে বরণ করে নেয়। আর তখনই চলে এসেছে নিশা। নিশা এসে বলে, আমি জানি আমাকে নিয়ে আপনাদের মনের মধ্যে বিরাট একটা সন্দেহ রয়েছে, আমি এবার সবটা ক্লিয়ার করে বলছি বিয়ের সময় আমি ঠিক কোথায় ছিলাম।
যখন আমি দেখছিলাম বিয়েতে ক্যাটারিংয়ের ছেলেরা জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিচ্ছিল, তখন আমি ওদেরকে গিয়ে ধরার চেষ্টা করি, কিন্তু ওরা পালিয়ে ছাদে চলে যায়। এরপর যখন আমি ছাদে যাই তখন ওরা আমাকে একটা রড দিয়ে মাথার পিছনে আঘাত করে, তারপর ঝাঁপিয়ে পড়ে আমাকে খুবই আঘাত করতে থাকে। কিন্তু আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তখনই সবাই মিলে অবাক হয়ে যায়। ঋষি তখন বলে, শুনেছ? সবাই শুনে নিয়েছো? হ্যাঁ, উনি আমাদেরকে বাঁচাতে চেয়েছিল আর নিজে এতটা বড় আহত হয়েছে, তারপরেও তোমরা ওনাকে সন্দেহ করেছো। তোমরা বুঝতে পারছো কত বড় অন্যায় করেছো? কিন্তু এখানে উজি মনে মনে ভাবে, দিদি আর তুই কত অন্যায় করবি রে, তুই একটার পর একটা অভিনয় করে যাচ্ছিস, প্ল্যান করে যাচ্ছিস, যেদিন সব কিছু ধরা পড়ে যাবে সেদিন তুই বুঝতে পারবি কত বড় বিপদে আমরা পড়ব। এরপরেই শোভাদেবী বলে, আমি আর কারোর কাছ থেকে কোনো কথা শুনবো না, যাও গিয়ে তুমি একটু বিশ্রাম নাও জ্যোতিমা। এরপরে জ্যোতি দরজা ছিটকিনিটা তুলে দিয়ে নিশার সাথে কথা বলতে থাকে আর বলে, দেখ তোর জন্য আমার কি হয়েছে, এবার আমি কি করব। তখনই নিশা বলে, প্ল্যান আমাদের ভেস্তেছে, কিন্তু পরবর্তী প্ল্যান আমাদের করতে হবে। ঋষি ব্যানার্জিকে যতদিন না শেষ করতে পারছি আমি কিছুতেই শান্ত হব না। শোন, তোকে একটা কথা বলি, তুই ঋষি ব্যানার্জির কাছাকাছি থাকবি, জানার চেষ্টা করবি ওর আর কোন দিকে কী কী ব্যবসা ছড়িয়ে রয়েছে, কেমন? এর মধ্যেই শোভাদেবী এসে বলে, কাল সকালে গুরুদেব বলেছে তোমাদেরকে একটা মন্দিরে যেতে হবে আর সেখানে পুজো দিতে হবে। এখন তোমাদের কোনো বৌভাতের অনুষ্ঠান হবে না, তবে ফুলশয্যার অনুষ্ঠানটা হবে। আর এটা শোনার পরেই ভয় পেয়ে গেছে উজি, কিন্তু নিশা উজিকে আশ্বাস দেয় ইশারায় যে কোনো কিছু করতে হবে না, আমি সবটা প্ল্যান করে নেব। এরপর সকাল হতেই উজি আর ঋষি দুজন মিলে বেরিয়ে পড়ছে মন্দিরে পুজো দিতে যাবে বলে। আর নিশা সেখানে ছদ্মবেশ নিয়ে নিয়েছে। নিশা ভ্যান চালক হিসেবে রয়েছে গ্রামে। আর তখনই উজি আর ঋষি চলে এসেছে। গাড়িটা আর ভেতরে যাবে না, তাই ভ্যানে করে মন্দির পর্যন্ত পৌঁছতে হবে। ঋষি আর উজি যখন ভ্যানে ওঠে তখনই ইচ্ছে করে নিশা ঋষিকে সরিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান করে। ঋষিকে খুঁজে না পেয়ে বুঝতে পেরে যায় উজি যে নিশা এসব প্ল্যান করেছে, তাই দিদির বিরুদ্ধে গিয়ে হলেও ঋষিকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে উজি।